ওম শান্তি। 16.12.2023 প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, অবিনাশী সার্জেনের কাছে কিচ্ছু লুকিও না। অবজ্ঞা যদি করে ফেলো তাহলে ক্ষমা চেয়ে নাও, না হলে বোঝ চড়তে থাকবে, নিন্দক হয়ে যাবে। তো যদি কোনো রকম শ্রীমতের অবজ্ঞা হয় তো বাবার কাছে না লুকিয়ে সেটা বাবাকে বলে দাও আর বাবার কাছে ক্ষমা চেয়ে নাও। আর যদি না বলো তাহলে কি হবে? বোঝ চড়তে থাকবে আর সদ্গুরু নিন্দক হয়ে যাবে। প্রশ্ন, সত্যি কামাইয়ের আধার কি আর উন্নতিতে কেন বিঘ্ন পড়ে? উত্তর, সত্যিকারের কামাইয়ের আধার হলো পড়া। যদি পড়া ঠিক না হয় তো সত্যিকারের কামাই করতে পারবে না। উন্নতিতে বিঘ্ন তখনই পড়ে যখন সঙ্গ ঠিক থাকে না। বলাও হয় সঙ্গ তারে কুসঙ্গ বোরে। সঙ্গ খারাপ হলে পড়াশোনাও করবে না, ফেল হয়ে যাবে তখন। সঙ্গই একে অপরকে রসাতলে পৌঁছে দেয়। তাই সঙ্গ তারে কুসঙ্গ বোরে মানে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। সঙ্গ খারাপ হলে সে পড়েও না, তখন ফেল হয়ে যায়। সঙ্গই একে অপরকে রসাতলে পৌঁছে দেয়। তাই সঙ্গদোষ থেকে তোমাদের বাচ্চাদের নিজেকে খুব সামলাতে হবে। গীত তু প্যার কা সাগর হে। ওম শান্তি। বেহদের বাবার মহিমা বাচ্চারা করে, এটা হলো ভক্তিমার্গের মহিমা। তোমরা সাপুত বাচ্চারা এখন সম্মুখে বাবার মহিমা করো। বোঝো, বেহদের বাবা এসে আমাদের জ্ঞান দিয়ে স্বর্গের মালিক বানাচ্ছে, কারণ জ্ঞানের সাগর সেই বাবাই। গডের মধ্যেই তো নলেজ আছে, তাকে বলা হয় গডলি নলেজ। তো গডের মধ্যে যে নলেজ আছে সে নলেজকে কি বলা হয়? Godly knowledge. পরমপিতা পরমাত্মা নলেজ দেয়। কাকে দেয়? বাচ্চাদের। যেরকম তোমাদের মাম্মা নাম রাখা হয়েছে গডেজ অফ নলেজ, তো যখন সেই জগদম্বা গডেজ অফ নলেজ, তো তার বাচ্চাদের মধ্যেও সেই একই নলেজই থাকবে। গডেজ অফ নলেজ সরস্বতীকে গডই নলেজ দেয়। তাহলে গডেজ অফ নলেজ বিদ্যাদেবী সরস্বতীকে নলেজটা কে দেয়? গড। কিন্তু কার দ্বারা দেয় এটা বড় বোঝার ব্যাপার। দুনিয়া জানে না যে জগদম্বা কে। এটা তো বাচ্চারা জানে যে জগদম্বা তো একজনই হবে, নাম অনেক দিয়ে দিয়েছে। মানুষ তো এটা জানেই না যে প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশাবলী সরস্বতী।
তাকে নলেজ দেয় গডফাদার। সৃষ্টিচক্র কি করে ঘোরে এই নলেজ গডফাদার দেয়। বাবা নলেজ বাচ্চাদের দেয়। সরস্বতীকে এই জ্ঞান কে দিয়েছে বা সরস্বতী কি করে এই জ্ঞান পেয়েছে? নিশ্চয়ই প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশাবলী। তো পরমপিতা পরমাত্মা যে জ্ঞানের সাগর, সেই এই ব্রহ্মার মুখ দ্বারা সরস্বতীকে জ্ঞান দিয়েছে। সেই জ্ঞান আবার সে অন্যদের দিয়েছে। গডফাদার পড়ায় তো নিশ্চয়ই গডফাদারের বাচ্চারা মাস্টার গড হবে না? তাই নাম রাখা হয় গডেজ অফ নলেজ। বাচ্চারা এটা জানে যে আমরা আর আমাদের মাম্মা এখন নলেজ নিচ্ছি জ্ঞান সাগরের দ্বারা, যাকে গীতার ভগবান বলা হয়। ভগবান তো একজন, কোনো দেবতা বা মানুষ ভগবান হতে পারে না। এখন গডেজ অফ নলেজ যদি হয় তো সে কোন নলেজ দেয়? গডেজ অফ নলেজ কোন নলেজ দেয়? রাজযোগের। এই সহজ রাজযোগের নলেজের দ্বারাই গডেজ অফ নলেজ সরস্বতী আবার কি হয়ে যায়? Goddess of Lakshmi. Goddess of নলেজের মহিমা আছে তো নিশ্চয়ই তার বাচ্চাদেরও মহিমা হবে। প্রজাপিতার সব সন্তান, মাম্মার সন্তান বলবে না, প্রজাপিতা ব্রহ্মার মুখ কমলের সন্তান হলাম আমরা। তোমরা সবাই ঈশ্বরীয় সন্তান, এটা তোমরা নিশ্চয় করো। ঈশ্বর বাবা বলে আমি তোমাদের বাচ্চাদের সম্মুখেই আসি, সেই বহি মুঝে জানতে হে, সেই বাচ্চারাই বাবাকে জানে। তো জগদম্বা হলো গডেজ অফ নলেজ। এই সহজ রাজযোগের নলেজ এটা, নাকি এটা শাস্ত্রের নলেজ? গড এই ব্রহ্মাকে নলেজ দেয় আর মাম্মাকে নলেজ দেয়, আর এই মাম্মাকে কি বলা হয়? গডেজ দেবী সরস্বতী। তো জগদম্বা তো মাতা হলো, আবার পরের জন্মে সে গডেজ অফ ওয়েলথ লক্ষ্মী হয়ে যায়, যার থেকে মানুষ ভিক্ষা চায়, ধন চায়। তো সিদ্ধ হয় বাবার দ্বারা জগদম্বা রাজযোগের বর্ষা পেয়েছে, তাকে গডেজ অফ নলেজ বলা হয়। নলেজ হলো সোর্স অফ ইনকাম, এটা হলো সত্যিকারের কামাই, যেটা সত্যিকারের বাবার দ্বারাই হয়। তোমরা এখন নাম্বারবার পুরুষার্থ অনুসারে সত্যিকারের কামাই করছো। সঙ্গ যদি ঠিক না হয় তাহলে সে পড়তেও পারবে না, তার উন্নতি হবে না। সঙ্গ তারে কুসঙ্গ বোরে, মানে কুসঙ্গ ডুবায়। সঙ্গই খারাপ যদি হয় তাহলে সে পড়বে না, তাহলে ফেল হয়ে লাস্টে বসে থাকবে। টিচার জানে এর কারণ কি, বাবা জানে না, টিচার জানে। হ্যাঁ, এতটা বাবা নিশ্চয়ই বুঝবে যে পড়া কম করেছে, নিশ্চয়ই খারাপ সঙ্গ হয়েছে, যে কারণে ফেল হয়ে গেছে। ভাবো, দুজনের মধ্যে ভালোবাসা আছে, দুজনে পড়ে না, তার মানে কি একে অপরকে রসাতলে পৌঁছে দেয়। বাবা বোঝে যে পড়েই না, একে আলাদা করে দেওয়া উচিত ওর থেকে। পড়া ছাড়া মানুষকে বলা হয় বেসমাজ, পড়লে বলা হয় সমাজদার। ভগবানের মতে যদি না চলো তাহলে বলা যাবে এ সতেলা বাচ্চা, সৎ বাচ্চা। কিন্তু সেই অর্থকে কেউ জানে না। তোমরা জানো, কেউ যদি না পড়ে তাহলে পতিতের পতিতই থেকে যাবে, নাপাস হয়ে ভাগন্তি হয়ে যাবে। বাবা বলে, আহো রাবণ, তুমি আমার বাচ্চাদেরকে গ্রাস করে নিয়েছো। বাবা বলে যে আমার বাচ্চাকে রাবণ গ্রাস করে নেয়। কত শক্তিশালী রাবণ। বাচ্চারা সেই শয়তান রাবণের মতে চলে পড়ে। বাবার মত ছেড়ে রাবণের মতে চলে, তাই বাবা রাবণকে শয়তান বলছে। শ্রীমতে চলে না বাচ্চারা। নিজের সাথে প্রণ করা উচিত, কদমে কদমে আমি বাবার মতে চলব। যে শ্রীমতে না চলে তাকে আসুরি মতবালা বলে। বাবা বুঝে যায় এ এত উঁচু পদ পেতে পারবে না, কাউকে বোঝাতে পারবে না, তাহলে কি বলবে, সে রাবণের বশে হয়ে গেছে। যোগ নেই যাতে বুদ্ধি শুদ্ধ হয়। তাহলে বুদ্ধি শুদ্ধ হওয়ার জন্য যোগ চাই, বুদ্ধির যোগও চাই। ঈশ্বরীয় বাচ্চাদের চলনও খুব রয়্যাল হওয়া চাই। জমতে জাম মানে জন্ম নিতেই হুঁশিয়ার রাজা তো কেউ হতে পারে না, যে যেদিন থেকে ব্রাহ্মণ জন্ম হলো সেদিন থেকে হুঁশিয়ার হয়ে গেলে এরকম তো হবে না। এই কারণে বাবা বলে পাঁচ বিকাররূপী রাবণের ওপর জিত পেতে হবে শ্রীমতে। যে শ্রীমতে চলে না তো বাবা বলে দেয় এটা এ আসুরি মতে আছে। তারপরে তার মধ্যে কেউ 5% শ্রীমতে চলে, কেউ 10% চলে, সেটারও হিসাব আছে। তো জগদম্বা একজনই। জগদম্বা হলো ব্রহ্মা মুখ বংশাবলী সরস্বতী, এটা হলো তার পুরো নাম। সরস্বতীকেই সেতার দিয়ে দেয়। এটা হলো গডেজ অফ নলেজ, সে নিশ্চয়ই তার সন্তানও হবে। তো উনকেও ভি তম্বুরা হোনা চাহিয়ে। দেখো ঝাড়ে এই সরস্বতী বসে আছে। তাহলে বাবা বলছে যে যদি সরস্বতীর সেতার থাকে তার বাচ্চাদেরও এই জ্ঞান বিনা থাকা উচিত। তো এই ঝাড়ে সরস্বতী বসে আছে, রাজযোগ শিখছে, আবার এই গিয়ে লক্ষ্মী হবে, গডেজ অফ ওয়েলথ। এতে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস সব চলে আসে। এটা তো পরমপিতা পরমাত্মা ছাড়া কেউ দিতে পারবে না। হেভেনলি গডফাদার তো সেই। এখন দেখো মাম্মা সার্ভিস করছে, ভাবো কোথাও মাম্মাকে নিমন্ত্রণ যদি দেয় তাহলে প্রথমে মাম্মার অকুপেশনকে জানবে। প্রথমে নলেজ চাই যে এ কে, দুনিয়া তো জানে না। বলে শ্রীকৃষ্ণ অনেক গালি খেয়েছে, কিন্তু এটা তো হতে পারে না, ইম্পসিবল। সব থেকে বেশি গালি খায় তো শিব বাবা, সেকেন্ড নাম্বারে গালি খায় ব্রহ্মা, শ্রীকৃষ্ণ আর ব্রহ্মা। কিন্তু শ্রীকৃষ্ণকে কেউ গালি দিতে পারে না। মানুষ এটা জানেই না যে সরস্বতী গডেজ অফ নলেজই ভবিষ্যতে রাধা হয়, স্বয়ম্বরের পরে আবার লক্ষ্মী হয়, গডেজ অফ ওয়েলথ, তাতে হেলথ ওয়েলথ হ্যাপি সব চলে আসে। তোমাদের বোঝানোর খুব নেশা চাই, মাম্মাকে এটা বোঝাতে হবে না। তো এ হলো সরস্বতী, ব্রহ্মার বেটি, মুখ বংশাবলী। ভারতবাসী কিচ্ছু জানে না, নলেজই নেই, অন্ধশ্রদ্ধা অনেক আছে, ব্লাইন্ড ফেথে ভারতবাসী অনেক আছে অন্ধশ্রদ্ধায়। পূজা কার করছে এটাও জানে না। খ্রিস্টানরা নিজের ক্রাইস্টকে জানে, শিখরাও জানে গুরু নানক শিখ ধর্ম স্থাপন করেছে, নিজের নিজের ধর্মস্থাপককে তারা জানে। শুধু ভারতবাসী হিন্দু নেহি জানতে, ভারতবাসী হিন্দুরাই জানে না যে তাদের ধর্মকে স্থাপন করেছে। অন্ধশ্রদ্ধায় শুধু পূজা করতে থাকে, অকুপেশন কিছুই জানে না। কল্পের আয়ু বড় করে দেওয়ায় কিচ্ছু বোঝে না। ইসলামী বৌদ্ধি আদি পরে এসেছে, তাদের সামনে নিশ্চয়ই এই দেবতারাই থাকে। তাই বাবা বলছে ইসলামী বৌদ্ধি এদের আগে কারা আসে? দেবতারাই। তাদেরও এতটাই সময় হয়, ये इतने और सब धर्म का आधा कल्प लगता है, तो इस एक धर्म को भी आधा कल्प देना पड़े। তো অন্য সব ধর্ম আসতে আধা কল্প লাগে, তাহলে এই এক সনাতন দেবী দেবতা ধর্মকেও আধা কল্প দেওয়া উচিত। লাখ বছর তো হতে পারে না, লাখ লাখ বছর। তোমরা জগদম্বার মন্দিরে গিয়ে বোঝাও এই গডেজ অফ নলেজকে, এই নলেজ কে দিয়েছে? এইরকম তো বলবে না যে শ্রীকৃষ্ণ জগদম্বাকে নলেজ দিয়েছে, কিন্তু এটাও সেই বোঝাতে পারবে যার প্র্যাকটিস ভালো আছে। কারো কারো মধ্যে তো দেহ অভিমান অনেক আছে, কোনো না কোনো মিত্র সম্বন্ধে আদি ইয়াদ পড়তে থাকে। বাবা বলে অন্যকে ইয়াদ যদি করো তাহলে আমার ইয়াদ ভুলে যাবে। তোমরা গাও যে অন্য সব সঙ্গ ছেড়ে এক সঙ্গ জুড়ব। তো এখন তো সেই পরমাত্মা এখানে বসে আছে, বাবা আমি তোমার তোমার মতেই চলব, এরকম কোনো কর্ম করব না যার দ্বারা তোমার নাম বদনাম হয়। অনেক বাচ্চা এরকম এরকম কাজ করে যার দ্বারা নাম বদনাম হয়। যতক্ষণ না কেউ বুঝবে ততক্ষণ গালি দিতে থাকে।
নাম ভি তো বালা হুয়া হে, তো শুধু গালি দেয় তা না, তো নাম বালাও তো হয় তার দ্বারা। আহো প্রভু তেরি লীলা গাই হে না, কিন্তু বাচ্চারা বোঝে, আর কেউ এগুলো বোঝে না। বাবা বলে, বাচ্চা আমি তো নিষ্কাম সেবা করি, অপকারীরও উপকার করি, ভারতকেই সোনার চিড়িয়া বানাই, নাম্বার 1 উপকার আমিই করি, কিন্তু মানুষ আমাকে সর্বব্যাপী বলে কত গালি দিয়ে দেয়। আমি তো তোমাদের বাচ্চাদের নলেজ দিই, তো এই জ্ঞানযজ্ঞে আসুরি সম্প্রদায়ের বিঘ্ন অনেক আসে। বাবা তো বোঝায় যে বাচ্চা ভালোভাবে বোঝে না তার কারণেই এই যজ্ঞে কিচড়া পড়ে, গ্লানি করায় সে। অনেক বাচ্চা তো খুব ভালো সার্ভিস করে, কেউ আবার ডিসসার্ভিসও করে। একদিকে কেউ কনস্ট্রাকশন করে তো একদিকে কেউ ডিস্ট্রাকশানও করে, কারণ জ্ঞান নেই। এই সূর্যবংশী চন্দ্রবংশী রাজধানী স্থাপন হচ্ছে, যে পুরো রীতি বোঝে না তাকে বোঝানো উচিত। কৃপা করুণা হয় না যে যে জানে না তাকে বোঝানোর জন্য। বাবার হয়ে যদি সে বর্ষা না নেয় তাহলে সে কোন কাজের? বাবার বাচ্চা হয়ে যদি বর্ষা সম্পত্তি না নেয় তাহলে সে কোন কাজের? বাবা মিলেছে তো পুরো পুরুষার্থ করে বর্ষা নেওয়া উচিত। তো বাবাকে পেলে পুরো পুরুষার্থ করে সম্পত্তি নেওয়া উচিত, শ্রীমতে চলা উচিত। এই রকম কোনো কর্তব্য করা উচিত না যার দ্বারা বাবার গ্লানি হয়। বাবা জানে কাম ক্রোধ এগুলো হলো মহাশত্রু। এই নাক কান সে পকড়তে রহতে হে। কাম ক্রোধ এগুলো কি নাক কানে একদম ধরে নেয়। এটা তো হবেই, কিন্তু এগুলো থেকে পারে যেতে হবে, এগুলোকে অতিক্রম করতে হবে। কেউ কেউ তো নাম রূপে ফেসে যায়। সব বাচ্চা তো একই রকম হয় না। বাবা তাও সাবধান করে, খবরদার থাকো, এই রকম অকর্তব্য কার্য করে যদি নিন্দা করাও তাহলে পথ ভ্রষ্ট হয়ে যাবে। রুস্তমকে সাথ মায়া ভি রুস্তম হো লড়তি হে। যে শক্তিশালী হয় তার কাছে মায়াও শক্তিশালী হয়েই লড়াই করতে আসে। বাবাকে ইয়াদ করতে করতে মায়ার তুফান কোথায় নিয়ে যায়। বাচ্চারা কেউ সত্যি বলে না, রায়ও নেয় না বাবার থেকে। অবিনাশী সার্জেনের কাছে কিচ্ছু লোকানো উচিত না। যদি না বলো তো আরোই খারাপ হয়ে যাও। এরকম না যে বাবা তো জানি জানান হার সব বোঝে না, তুমি তো অবজ্ঞা করছো, তাহলে সেটা এসে তুমি বাবাকে বলো, শিব বাবা আমার দ্বারা এই ভুল হয়েছে, ক্ষমা চাইছি। ক্ষমা যদি না নাও তাহলে ভুল হতেই থাকবে, মানে নিজের মাথায় আরও পাপ চড়াতে থাকবে। বাবা তো বোঝায় কল্প কল্পান্তরের জন্য তুমি তোমার পথকে ভ্রষ্ট না করো না। যদি এখন উঁচু পথ না বানাও তো কল্প কল্পান্তর এইরকমই হাল হবে। এটা হলো নলেজ। বাবা জানে কল্প আগের মতোই রাজধানী স্থাপন হচ্ছে। বাপদাদা বেশি বুঝতে পারে।
ये फिर भी मुरब्बी बच्चा है, माताओं की महिमा बढ़ानी है। তো ব্রহ্মা বাবা তো মুরব্বী বাচ্চা, সব থেকে প্রিয় বাচ্চা শিব বাবার। মাতাদের মহিমা বাড়াতে হবে, মাতাদেরকে আগে রাখা হয়। গোপীকে সমঝাতে হে উনকো আগে লে আও। তো বাবা গোপদের মানে ভাইদের কি বোঝায় যে মাতাদের আগে নিয়ে এসো। গোপও অনেক সার্ভিস করতে পারে, চিত্র নিয়ে বোঝাও, উঁচু থেকে উঁচু এই ভগবান। তারপরে হলো ত্রিমূর্তি ব্রহ্মা বিষ্ণু শঙ্কর, তাদের মধ্যে উঁচুকে কার নাম? সবাই বলবে প্রজাপিতা ব্রহ্মা, যার দ্বারা বর্ষা পাওয়া যায়। শঙ্কর বা বিষ্ণুকে পিতা বলবে না, তার থেকে কোনো বর্ষা পাওয়া যায় না। প্রজাপিতা ব্রহ্মা একেই বলা হয়, তার থেকে কি বর্ষা পাওয়া যায়? ব্রহ্মা হলো শিব বাবার বাচ্চা, শিব বাবা হলো জ্ঞানের সাগর, হেভেন স্থাপন করে, তো নিশ্চয়ই হেভেনের জন্যই শিক্ষা দেয়। এটা হলো রাজযোগের মত। ব্রহ্মা দ্বারা বাবা শ্রীমত দেয়, এই শ্রীমত দেয় দেবতা হওয়ার জন্য। ব্রহ্মা কুমারীরাই সেই শ্রীলক্ষ্মী, গডেজ অফ ওয়েলথ। যারা এখন ব্রহ্মা কুমারী তারাই আবার কি হবে? শ্রীলক্ষ্মী, goddess of wealth. ও ব্রাহ্মণ ও দেবী দেবতা। প্রথমে আমরা ব্রাহ্মণ হই, তারপরে দেবী দেবতা। নিরাকারী দুনিয়ায় সবাই আত্মা। বাচ্চাদের বোঝায় তো বাবা অনেক, কিন্তু যে বোঝার সেই তো বুঝবে। মানুষ তো অন্ধ শ্রদ্ধায় সন্ন্যাসী গুরুর ফলোয়ার্স হয়, তার থেকে কি পাওয়া যায় এটাও জানে না। টিচার তো তাও জানে যে আমি যদি ফলো করি তাহলে পদবি পাব, বাকি যার ফলোয়ার হবে তার থেকে কি প্রাপ্তি কিচ্ছু জানে না। কোনো গুরুর যে শিষ্য হয় তাহলে তাকে ফলো যে করছে তো কী প্রাপ্তি কিচ্ছু জানে না। তো এটা হলো অন্ধশ্রদ্ধা। ফলোয়ার তো নেই কেউ, ফলো কেউ করে না, শুধু অন্ধশ্রদ্ধা। না ওই গুরুরা তার ফলোয়ার্স বানায়, আর না তোমরা সেই গুরুদের মতো সাধুদের মতো হয়ে যাও। এম অবজেক্ট কি কিছুই জানে না মানুষ। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। ধারণার জন্য মুখ্য সার। 1, সঙ্গ দোষ থেকে সদা বেঁচে থাকতে হবে। সত্যিকারের পড়া পড়ে সত্যিকারের কামায়ে স্টক জমা করতে হবে। 2, কদমে কদমে বাবার শ্রীমতে চলব, এটা নিজের সাথেই প্রতিজ্ঞা করতে হবে যে প্রত্যেক কদমে আমি বাবার শ্রীমতে চলব। বরদান, সর্ব ফরিয়াদোं के फाइल को समाप्त कर।
মানে সব কমপ্লেনের ফাইলকে সমাপ্ত করে ফাইন যে হয় সেই কর্মযোগী ভব। তো বাবা বলছে যেরকম আত্মা আর শরীর কম্বাইন্ড যদি থাকে তাহলেই জীবন আছে, এইরকম কর্ম আর যোগ যেন কম্বাইন্ড থাকে। 2-3 ঘন্টা যোগ লাগানো বলে যোগী না, কিন্তু যোগী জীবন সম্পন্ন, মানে আমার পুরো জীবনটাই যোগযুক্ত, 2-3 ঘন্টার যোগ না। তাও তার যোগ শত আর সহজেই হয়, তার যোগ একদম ভাঙে না, যাতে মেহনত করতে হয়। তার কোনো কমপ্লেনেরও দরকার নেই। ইয়াদে থাকলে সব কার্য অটোমেটিক সফল হয়ে যায়। ফাইন যে হয় তার সব ফাইল শেষ হয়ে যায়, কারণ যোগী জীবন সর্বপ্রাপ্তির জীবন। তার জন্য তার কোনো কমপ্লেন থাকে না, কোনো চাওয়া পাওয়া থাকে না। স্লোগান, প্রত্যেক সময় করাবনহার বাবার যদি ইয়াদ থাকে তাহলে নিরন্তর যোগী হয়ে যাবে। তো বাবা কি বলছে, প্রত্যেক সময় যদি করাবনহার বাবার স্মরণ থাকে যে বাবা করাচ্ছে, তাহলে নিরন্তর যোগী হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।